আপনি মাটির দিকে তাকালে বলতে পারবেন কোথায় স্বর্ণ আছে, কোথায় তৈল আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রুহানি শক্তি কি? রুহানি শক্তি দিয়ে কি হবে? রুহানি শক্তির কাজ কি? কারা কারা রুহানি শক্তি অর্জন করতে পারবেন এবং রুহানি শক্তি অর্জন করে কি করতে হবে, এগুলো জানার বিষয়, বোঝার বিষয়। রুহানি শক্তি কোনো গাছের ফল নয় যে আপনি গাছে চড়ে সেটি পেড়ে নিয়ে আসলেন আর খাওয়া শুরু করলেন। রুহানি শক্তি যেটি হচ্ছে spiritual power. Spiritual power, spiritual মানে কি? আধ্যাত্মিক, আধ্যাত্মিক শক্তি। মানুষের ভিতরে রুহু রয়েছে। আল্লাহ রবুল আলমিন মানুষকে তৈরি করেছেন, তার ভিতরে রুহু দিয়েছেন। রুহু যতদিন আছে মানুষ ততদিন জীবিত আছে। যেদিন রুহু চলে যাবে সেদিন মানুষ মৃত হয়ে যাবে, মানুষের নাম হয়ে যাবে লাশ। তখন আর তাকে মানুষ বলা হবে না, তখন তাকে লাশ বলে ডাকা হবে। এই রুহু, যাকে স্পিরিট বলা হয়, আর এই স্পিরিটকে ব্যবহার করার নামই হচ্ছে স্পিরিচুয়াল। স্পিরিট সংক্রান্ত, রুহু সংক্রান্ত বিষয়, রুহুর শক্তি বৃদ্ধি করা। রুহু আল্লাহ পাক দিয়েছেন। এই রুহুর কাজ কি? এই রুহু আপনাকে আমাকে পরিচালিত করে, আমাদেরকে জীবিত রেখে আমাদেরকে চালায়। এটি আমাদের চেতনা শক্তি। এই চেতনা শক্তির মাধ্যমে আমরা জীবিত অবস্থায় দুনিয়াদারি করি, শিক্ষা গ্রহণ করি, আমরা খাওয়া দাওয়া করি, সংসার করি, মানুষের সাথে কথা বলি এবং আমাদের জীবন কিভাবে সুন্দর করা যায় অথবা জীবন কিভাবে অসুন্দর হয় সেই বিষয়গুলো নিয়ে আমরা চিন্তা করি। কেননা আমাদের ভিতরে রুহু রয়েছে, অর্থাৎ স্পিরিট রয়েছে। আর এটি হচ্ছে আধ্যাত্মিক একটি জিনিস। যারা আধ্যাত্মিক সাধনা করেন তাদের স্পিরিচুয়াল পাওয়ার বেড়ে যায়। যারা সাধনা করেন না তাদের স্পিরিচুয়াল পাওয়ার বাড়ে না। যেটা আছে সেটা নর্মাল অবস্থায় থাকে। সাধারণভাবে বেঁচে থাকার জন্য, একটা নর্মাল লাইফ লিড করার জন্য আপনার স্পিরিট বা আপনার রুহু যথেষ্ট। কিন্তু এটাকে আপনি আরো উচ্চ শক্তিতে রূপান্তর করতে হলে আপনার স্পিরিটের পাওয়ার বাড়াতে হবে, স্পিরিচুয়াল পাওয়ার বাড়াতে হবে। স্পিরিচুয়াল পাওয়ার কিভাবে বাড়াবেন এই বিষয় নিয়ে কথা হচ্ছে।
অনেকে মনে করেন স্পিরিচুয়াল পাওয়ার বা রুহানি শক্তি বৃদ্ধি করলে আপনি ঝাড়ফুঁক করতে পারবেন, কাউকে চিকিৎসা দিতে পারবেন, পিরাকি করতে পারবেন, কবিরাজ হতে পারবেন, অথবা আপনি কাউকে ফুঁক দিলে সেটা কার্যকর হয়ে যাবে। অন্য মানুষ সূরা ফাতিহা পড়ে ফুঁক দিলে কাজ হয় না। আপনি যখন রুহানি শক্তি বৃদ্ধি করে দিবেন তখন আপনি মনে করছেন যে আপনি সূরা ফাতিহা পড়ে ফুঁক দিলে কাজ হয়ে যাবে। আসলে কিন্তু তা নয়। সূরা ফাতিহা পড়ে ফুঁক দিলে কাজ হবে সবার ক্ষেত্রেই, এতে কোনো স্পিরিচুয়াল পাওয়ার বৃদ্ধির প্রয়োজন নাই। আপনার যদি আমল, আখলাক এবং আপনি যদি পরহেজগার থাকেন অবশ্যই কাজ হবে। বিশ্বাস থাকতে হবে আল্লাহর উপরে, ভরসা থাকতে হবে আল্লাহর উপরে। আপনি আল্লাহর সাথে শিরক বা কুফুরিতে লিপ্ত থাকতে পারবেন না। আপনি যখন শিরক বা কুফুর থেকে বেঁচে থাকবেন তখনই আপনার দ্বারা যে কোনো সূরা পড়ে, যে কোনো আয়াত পড়ে কারো উপরে যদি ফুঁক দেন, ঝাড়ফুঁক করেন, তাতে অবশ্যই কাজ হবে। এজন্য আপনি নিজে স্বয়ং সম্পূর্ণ থাকতে হবে। স্পিরিচুয়াল পাওয়ার বা রুহানি শক্তি বৃদ্ধি করা এটি একটি সাধনা। এটি শুধু ঝাড়ফুঁকের জন্য নয়, এটি আপনার নিজের জন্য। আপনি যখন স্পিরিচুয়াল পাওয়ার বাড়িয়ে দিবেন, আপনার রুহানি শক্তি যখন বেড়ে যাবে, তখন আপনি অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু শুনতে পাবেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার চোখ দিয়েছেন, আপনার কান দিয়েছেন, আপনার নাক মুখ সব কিছু দিয়েছেন এবং সবগুলোই কাজ করে যাচ্ছে। আপনি চোখ দিয়ে অনেক দূরের জিনিস দেখতে পাচ্ছেন, আপনি একটি তারকা দেখতে পাচ্ছেন, সূর্য দেখতে পাচ্ছেন, যে সূর্য পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, সেই সূর্যটাও তো আপনি দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার চোখে কি শক্তি দিয়েছেন, আপনি কোটি কোটি মাইল দূরের জিনিস দেখতে পাচ্ছেন, কিন্তু আপনার দেয়ালের ওপাশে কি আছে, আপনার পেছনে কি আছে সেটি আপনি দেখতে পাচ্ছেন না। অথচ আপনি চন্দ্র দেখতে পাচ্ছেন, সূর্য দেখতে পাচ্ছেন, রাতের আকাশে তারকা রাজি, গ্যালাক্সি সব কিছু দেখতে পাচ্ছেন। আকাশ দিয়ে বিমান উড়ে গেলে আপনি দেখতে পাচ্ছেন, পাখি উড়ে গেলে দেখতে পাচ্ছেন, দূরে সমুদ্রে জাহাজ আসছে সেটি আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু আপনার পেছনে কি আছে আপনি দেখতে পাচ্ছেন না। কেন? এত শক্তিসম্পন্ন চোখ আপনার, আপনি কেন দেখতে পান না? পেছন দিকটা কেন আপনি দেখেন না? আল্লাহ রব্বুল আলামিন আপনার কান দিয়েছেন, আপনি সেই কান দিয়ে বেশ দূরের কথা শুনতে পান এবং মোবাইল ডিভাইস ব্যবহার করে আপনি লক্ষ লক্ষ মাইল দূরের কথাও আপনি শুনতে পাবেন। নেটওয়ার্কের মাধ্যমে আপনার কানে এসে পৌঁছে যাবে, কিন্তু আপনার সাধারণ কান দিয়ে আপনি কতটুক দূরের কথা শুনতে পান?
হয়তো দূরের কোনো মসজিদে যদি খালি গলায় মাইক ব্যবহার না করে যদি কোনো মুয়াজ্জিন আজান দেন, আপনি অনেক দূরের, অন্তত 2-3 মাইল দূরের আজানটা রাতে শুনতে পান, এর চেয়ে বেশি তো আপনি শুনতে পান না। কিন্তু আপনার যখন স্পিরিচুয়াল পাওয়ার বেড়ে যাবে, রুহানি শক্তি বেড়ে যাবে, তখন আপনি আপনার পেছন দেখতে পাবেন, দূরের আওয়াজ আপনার কানে পৌঁছে যাবে। আপনার সামনে কেউ আসলে তার মাইন্ড আপনি রিড করে নেবেন, সে কি জন্য আসছে, তার উদ্দেশ্য কি, তার মতলবটা কি, সেটি আপনি তার দিকে তাকালে বুঝে যেতে পারবেন। কোনো জিনিস আপনি অনুমান করে নিতে পারবেন, আপনার মধ্যে অনুমান শক্তি বেড়ে যাবে, will force বেড়ে যাবে, আপনি কিছু বললে সেটা কার্যকর হয়ে যাবে। আপনি যখন কোনো কথা বলবেন তখন সেটা বাস্তবতায় রূপ নিবে। আপনি কারো দিকে তাকালে তার সম্পর্কে অনেক কিছু বলে দিতে পারবেন। এগুলো অটোমেটিক আপনার অন্তরে আসতে থাকবে। আপনার চোখ, আপনার কান, আপনার মুখ, এগুলো অনেক পাওয়ারফুল বিষয় হয়ে যাবে। আপনার হাত, আপনার পা, আপনার দেহ অনেক পাওয়ারফুল হয়ে যাবে যখন আপনি স্পিরিচুয়াল পাওয়ার হাসিল করে নেবেন, যখন রুহানি শক্তি আপনার মধ্যে বেড়ে যাবে, হাই ভোল্টেজ হয়ে যাবে, তখন আপনি সেগুলো পারবেন। শুধু ঝাড়ফুঁকের জন্য নয়, এটি আপনি নিজে হাসিল করবেন এবং আপনি নিজে সেটি দ্বারা নিজেই উপকৃত হবেন।
Ruhani Mama, international Islamic spiritual healer, who can solve any spiritual problems in your life by the grace of Almighty Allah. Islamic and Miracles Tawezat may change your life. For any kinds of asking about your problems to Ruhani Mama, you can send a short voice message to him, Ruhani Mama, WhatsApp number +880 1721 009042, Sylhet, Bangladesh.
এবার আসুন কিভাবে আপনি রুহানী শক্তি বৃদ্ধি করবেন। যদি ওই ভিডিওটি অনেক লম্বা হবে, আপনি বিরক্ত হবেন না, একথা বলবেন না যে বক বক করছি, আমি বক বক করছি না। রুহানী শক্তি বৃদ্ধি করা 2 মিনিট আর 5 মিনিটের ভিডিওতে বলে দেওয়া সম্ভব নয়। রুহানী শক্তি বৃদ্ধি করার কথা বলতে হলে আপনাকে আমি অনেক কথা বলতে হবে, কারণ রুহানী শক্তি বৃদ্ধি করার জন্য আমার জীবনে অনেক সাধনা করেছি এবং এখনও করে যাচ্ছি। তবে আলহামদুলিল্লাহ অচিরেই আমার রুহানী শক্তি পূর্ণাঙ্গ রূপ লাভ করবে ইনশা আল্লাহুল আজিজ। কিছুটা রুহানী শক্তি আপনি বাড়াতে পারবেন 40 দিনের একটি সাধনার মাধ্যমে, আর সেটি এখন আপনাদেরকে বলছি, খুব মনোযোগের সহিত শুনবেন।
আপনি যে কোনো নীরব স্থানে যাবেন, একেবারে নীরব। যদি কোনো পাহাড় বা গুহা বা জঙ্গল হয় তাতে খুবই ভালো হয়। আপনি আপনার নিজের এলাকা, বাড়িঘর বা আপনার বাসা বাড়ি ত্যাগ করে অন্যত্র চলে যেতে হবে, যেখানে আপনাকে কেউ চিনতে না পারে। সেখানে গভীর অরণ্যে হোক, আর কোনো নির্জন গুহায় হোক, অথবা কোনো নীরব ঘরে হোক, এমন একটি ঘরে যেতে হবে যে ঘরে অন্য মানুষ আসে না, যে ঘরে কোলাহল নাই, যে ঘরে মানুষজনের সাড়া শব্দ নাই, পড়ে আছে অনেক দিন থেকে, সেই ধরনের একটি ঘরের মধ্যে আপনি যেতে হবে। সারাদিন আপনি রোজা রাখতে হবে। সেহরি খেয়ে আপনি ইফতার পর্যন্ত সিয়ামের মধ্যে থাকতে হবে। আপনি সেখানে এক আল্লাহ লা শরীক, তার ইবাদতে লিপ্ত থাকার নিয়তে থাকবেন একাধারে 40 রাত। অবশ্যই সেটি মহিলা করতে পারবেন না, সেটি পুরুষরা করবেন। আর যদি মহিলা হন, 50 ঊর্ধ্ব কোনো নারী যদি সেটি করতে চান, তিনি করতে পারবেন, যদি তার মাসিক বা পিরিয়ডের সমস্যা না থাকে বা তিনি সেইগুলো থেকে মুক্ত থাকেন, তাহলে তিনিও সেটি করতে পারবেন। এটি পুরুষদের জন্য প্রযোজ্য। এমন পুরুষ যার পিছু টান নাই, যার অভাব অনটন নাই, যে তার সংসারের খাবারের চিন্তা করতে হয় না, যে তার কোনো বিষয় নিয়ে চিন্তিত নয়, এমন ধরনের মানুষের জন্য সেটা প্রযোজ্য, যেটা আমি এখন বলছি। সেই ঘরে অথবা গুহায় অথবা জঙ্গলে আপনি দিনের বেলা রোজা রাখবেন এবং ওয়াক্ত অনুযায়ী নামাজগুলো আদায় করে নিবেন, ফরজ আদায় রাখবেন এবং এক নামাজ থেকে অন্য নামাজের মধ্যবর্তী সময়ে আপনি আল্লাহর ধ্যানে নীরবভাবে বসে থাকবেন, আল্লাহ পাকের ধ্যান করবেন, সেই মহান সত্তার ধ্যান করবেন যে সত্তা আপনাকে তৈরি করেছেন, যিনি প্রথমেই বলে দিয়েছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। অতএব সেই প্রভুর নামে পড়ুন যে আপনাকে বানিয়েছেন। এই কথা অন্তরের মধ্যে রাখতে হবে। এই কথা মনে প্রাণে বিশ্বাস করে এক বাক্যে, এক ধ্যানে, এক চিন্তায়, একান্তভাবে একাগ্র চিত্তে মনোনিবেশ করতে হবে সেই প্রভুর দিকে যিনি আপনাকে তৈরি করেছেন।
সেই প্রভুর দিকে, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে যখন আপনি মনোনিবেশ করবেন, তখন আপনি পড়তে থাকবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সহি শুদ্ধভাবে পড়তে থাকবেন, অনবরত পড়তে থাকবেন। এক সালাত থেকে আরেক সালাত পর্যন্ত প্রস্রাব পায়খানার প্রয়োজন হলে অবশ্যই প্রস্রাব পায়খানা সেরে নেবেন, অজু করে নেবেন এবং সিয়ামরত অবস্থায় ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির পড়তে থাকবেন। আবার সালাতের ওয়াক্ত হয়ে গেলে সালাত আদায় করে নেবেন। অবশ্যই সময় দেখে সালাত আদায় করে নেবেন। হয়তো বা কোনো পাহাড়ে গেলেন বা কোনো জঙ্গলে গেলেন যেখানে আজানের ধ্বনি আপনার কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। আর যদি আজানের ধ্বনি শোনা যায় তাহলে তো আর কোনো কিছুর দরকার নাই। মোবাইল সাথে নিয়ে যাবেন না। অনেকে মনে করবেন যে মাঝে মধ্যে মোবাইলেও একটু যোগাযোগ করি। এতেকাফ থেকে উঠে বের হয়ে এসে মানুষ ব্যাংকিং কার্যক্রম শেষ করে ফোনে কথা টথা বলে আবার এতেকাফেও ঢুকে যায়। এই যুগ, এই সমাজ চলে এসেছে এখন, যেটা সম্পূর্ণ নিষেধ। আপনি এইভাবে আপনার দিনাতিপাত করতে থাকবেন। শুধু আপনার 5 ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ এবং দিবা নিশি এই তাসবিহ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। দেখবেন অন্তর্দৃষ্টি, চক্ষু দৃষ্টি, কর্ণের পাওয়ার, চোখের পাওয়ার, অন্তরের পাওয়ার ধীরে ধীরে বাড়তে শুরু করবে। আপনি দেখতে পাবেন আপনার পেছনে কে, আপনার সম্পর্কে কে কোথায় কি বলছে। আপনি গাছের দিকে তাকালে বুঝতে পারবেন এই গাছ কি কাজে আসে। আপনি একটি পশুর দিকে তাকালে বলতে পারবেন সেই পশু এই মুহূর্তে কিসের অভাবে আছে, আপনি বুঝতে পারবেন। একটি পিপিলিকার আওয়াজ আপনি শুনতে পাবেন। স্পিরিচুয়াল পাওয়ার যত বাড়বে, রুহানি শক্তি বাড়বে, আপনার মধ্যে ভিন্ন কিছু রূপ দেখা দিবে।
এইভাবে 40 দিন পার করবেন। পৃথিবীর মায়া ছেড়ে দিবেন। যখনই এই কাজ শুরু করবেন, ঘর থেকে বের হবেন, অন্তরে নিয়ত নিয়ে আসবেন যে আমি মৃত্যুবরণ করেছি, আমি মরে গেছি, আমি মৃত্যুর পরে আমার সাধনা শুরু করছি। পেছনে কোনো টান রাখা, কে কি বলতেছে, বউ কোথায় গেছে, সন্তান ঠিকমতো পরীক্ষা দিচ্ছে কিনা, ভাই প্রবাস থেকে টাকা পাঠালো কিনা, এগুলো চিন্তা করলে চলবে না। আপনি তো মারা গেছেন। এই কথা অন্তরে রেখে মোটামুটি বারজাখের জিন্দেগির মতো হয়ে দুনিয়ার মধ্যেই সাধনায় লিপ্ত থাকুন। 40 রাত, 40 রাত পরে আপনার সামনেই প্রমাণ হয়ে যাবে আপনার রুহানী শক্তি বৃদ্ধি হয়েছে কিনা। কেউ না কেউ আপনার সামনে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি তখন তার কাছ থেকে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। এরপরে আপনাকে কেউ বলে দিতে হবে না যে আপনি রুহানী শক্তি কিভাবে বাড়াবেন, আর কোন দোয়া পড়বেন, আর কে কি করবে, আর কে কি করছে, আর কোথায় কি আছে, কোথায় গ্যাস আছে। টিউবওয়েল ঢোকানোর সময় বলে দিতে পারবেন কোথায় পানির লেয়ার আছে। আকাশের দিকে তাকিয়ে বলতে পারবেন কখন বৃষ্টি হবে। ঝড় তুফান শুরু হলে আঙ্গুল উঠিয়ে যদি বলেন আল্লাহর হুকুমে তুফান বন্ধ হয়ে যাও, হয়ে যাবে। আপনি মাটির দিকে তাকালে বলতে পারবেন কোথায় স্বর্ণ আছে, কোথায় তৈল আছে। ইনশাআল্লাহ রুহানি শক্তি বা স্পিরিচুয়াল পাওয়ার এত সহজ জিনিস নয়। যারা পারেন সেটি করেন। ইউটিউবে পাইকারি রেটে রুহানী শক্তি বাড়ানোর আমল খোঁজ করে পিরাকি করা, তাবিজ ব্যবসা করা, ঝাড়ফুঁকের নামে ব্যবসা করা বা নিজের পকেট গরম করার চিন্তা না করাই ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।